আপনি কি জানেন যে আপনার ভেতরের মানসিক শক্তি কতটা প্রবল? আজকের ভিডিওতে রয়েছে এমন একটি সাইকোলজিক্যাল টেস্ট, যার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার মনের শক্তি কতটুকু। আপনি কি ইমোশন দিয়ে চালিত একজন মানুষ, নাকি দৃঢ় আত্মবিশ্বাসে ভরপুর একজন, নাকি আপনার ভেতর লুকিয়ে আছে এমন এক মানসিক শক্তি যা আপনাকে অপ্রতিরোধ্য করে তোলে? আপনার মনোবল কি খুবই দুর্বল, নাকি আপনি ভেতর থেকে খুবই স্ট্রং একজন মানুষ? রোনালদো, মেসি থেকে শুরু করে আইনস্টাইন, নিউটনদের মানসিক শক্তি ছিল প্রবল, যার ফলে তারা পৃথিবীতে এত পরিমাণে সফলতা অর্জন করতে পেরেছে। তারা বারবার ব্যর্থ হওয়ার পরেও হাল ছেড়ে দেয়নি, কারণ তারা মনের দিক থেকে ছিল শক্তিশালী। আপনার ভেতর এই মানসিক শক্তি কতটুকু রয়েছে তা জানতে পারবেন আজকের এই টেস্টটির মাধ্যমে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই টেস্টটিতে আপনাকে আমি পাঁচটি প্রশ্ন করব। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে তিনটি করে অপশন এবং আপনার সিলেক্ট করা উত্তর অনুযায়ী আপনি পেয়ে যাবেন কিছু পয়েন্ট। পয়েন্টগুলো একসাথে যোগ করবেন এবং সব শেষে আপনার মোট পয়েন্ট অনুযায়ী জানতে পারবেন আপনার মানসিক বা মনের শক্তি কতটুকু। চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, যখন আপনি কোনো সমস্যায় পড়েন তখন কি করেন? অপশন এ, দ্রুত সমাধান বের করতে চেষ্টা করেন। অপশন বি, শান্তভাবে বসে বিশ্লেষণ করেন। নাকি অপশন সি, অন্যের সাহায্য চান? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, আপনার বন্ধুরা বা আপনার কাছের মানুষরা আপনার সম্পর্কে কি বলে? অপশন এ, আপনি খুব সাহসী। অপশন বি, আপনি খুব যুক্তিবাদী। নাকি অপশন সি, আপনি খুব সংবেদনশীল? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। তৃতীয় প্রশ্ন, ধরুন কেউ আপনাকে অপমান করেছে, এমন সময় আপনি কি করবেন? অপশন এ, এড়িয়ে যাবেন এবং নিজের কাজে মন দেবেন। অপশন বি, শান্তভাবে ভেবে দেখবেন কেন সে অপমান করলো। নাকি অপশন সি, তাৎক্ষণিক অপমানের জবাব দেবেন? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, আপনার পছন্দের কোনো কাজ করতে গেলে আপনার ভেতর কেমন প্রতিক্রিয়া থাকে? অপশন এ, যতক্ষণ না সফল হচ্ছেন ততক্ষণ পর্যন্ত থামেন না। অপশন বি, পরিকল্পনা করে ধীরে ধীরে এগোন। নাকি অপশন সি, মাঝপথে মন পরিবর্তন হয় এবং অন্য কাজ শুরু করে দেন? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। পঞ্চম প্রশ্ন, ধরুন আপনি জীবনে একটি বড় ব্যর্থতার মুখোমুখি হলেন, এমত অবস্থায় আপনি কি করবেন? অপশন এ, নিজেকে আরো শক্ত করে গড়ে তুলবেন। অপশন বি, সময় নিয়ে মানসিক ভারসাম্য ফিরিয়ে আনবেন। নাকি অপশন সি, অন্যদের দোষ দেবেন?
যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিরিশ পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন বিশ পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দশ পয়েন্ট। সবগুলো প্রশ্ন শেষ হলো। সবগুলো প্রশ্ন থেকে পাওয়া আপনার পয়েন্টগুলো একসাথে যোগ করে ফেলুন। এবার চলুন জেনে নেই যে আপনার মোট পয়েন্ট অনুযায়ী আপনার মানসিক বা মনের শক্তি কতটুকু। আপনার মোট পয়েন্ট যদি হয় পঞ্চাশ থেকে আশি এর ভেতরে, তাহলে আপনার মানসিক শক্তি কিছুটা দুর্বল। আপনার ভেতর সবচেয়ে বেশি কাজ করে আবেগ ও সংবেদনশীলতা। আপনি মূলত আবেগী একজন মানুষ এবং খুবই সংবেদনশীল। আপনি অন্যদের অনুভূতি বুঝতে পারেন, অন্যদের প্রতি সহানুভূতিশীল এবং দয়ালু আচরণ করে থাকেন। তবে মাঝে মাঝে অতিরিক্ত ইমোশনাল হওয়ায় অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে নেন। আপনি কোনো কাজে ব্যর্থ হলে অল্পতেই হাল ছেড়ে দেন, যা একেবারেই আপনার জন্য মঙ্গলজনক নয়। আপনার জন্য আমার পরামর্শ থাকবে, যথাসম্ভব নিজের ভেতরের আবেগটাকে কমিয়ে ফেলুন, যুক্তি দিয়ে পৃথিবীটাকে দেখুন এবং ব্যর্থতা মানে সবকিছু শেষ হয়ে যাওয়া এমনটা না ভেবে সর্বদা চেষ্টা চালিয়ে যান। আপনার মোট পয়েন্ট যদি হয় নব্বই থেকে একশো বিশের ভেতরে, তাহলে আপনার মনের শক্তি মাঝারি পরিমাণে, অর্থাৎ খুব বেশিও না আবার খুব কমও না। আপনার ভেতরের প্রধান শক্তি হচ্ছে বিশ্লেষণ ক্ষমতা ও যুক্তিবিদ্যা। আপনি যে কোনো সিদ্ধান্ত নেন হিসেব করে, বাস্তবতা দেখে। দৈনন্দিন জীবনে এই মনোভাব আপনাকে শান্ত রাখে ও পরিণত হিসেবে গড়ে তোলে। তবে মাঝে মাঝে অতিরিক্ত বিশ্লেষণ এবং চিন্তা আপনাকে ঝুঁকির মুখে ফেলে দিতে পারে। আপনি কোনো কাজে ব্যর্থ হলে আবার উঠে দাঁড়াতে পারেন, তবে বারবার ব্যর্থতা আপনাকে থামিয়ে দেয়। আপনার জন্য আমার পরামর্শ থাকবে, অতিরিক্ত বিশ্লেষণ ও পরিশ্রম না করে বরং প্ল্যান করে স্মার্ট ওয়ার্ক করার চেষ্টা করুন। এতে করে আপনি ব্যর্থ হওয়ার পরিবর্তে সফল হবেন খুব দ্রুত। আপনার মোট পয়েন্ট যদি হয় একশো তিরিশ থেকে একশো পঞ্চাশের ভেতরে, তবে কংগ্রাচুলেশন, আপনার ভেতরে রয়েছে অদম্য আত্মবিশ্বাস ও দৃঢ় মানসিক শক্তি। আপনি সহজে হাল ছাড়েন না, কঠিন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রাখতে পারেন। এই মানসিক শক্তিই আপনাকে জীবনে বড় কিছু করতে সাহায্য করবে। আপনি সেই সব মানুষদের মতো যারা বারবার ব্যর্থ হয়েও আবার ঘুরে দাঁড়িয়েছে। আপনি যে কাজে একবার হাত দেন সেটা করেই ছাড়েন। আপনি সকল জায়গায় সকল কাজে নিজেকে সবার উপরে দেখতে চান এবং সেই অনুযায়ী পরিশ্রম করতে আপনার কোনো আপত্তি থাকে না। আপনি প্রচুর পরিশ্রমী একজন মানুষ। আপনি স্মার্ট ওয়ার্কও করতে জানেন। আপনার প্রতি আমার পরামর্শ থাকবে, হার্ড ওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্ককে মিলিয়ে যদি স্মার্টলি আপনি কাজ করতে পারেন এবং আপনার এই মানসিকতা ধরে রাখতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনি অন্যদের থেকে ভালো এবং বেটার পজিশনে থাকবেন। তো এই ছিল আজকের টেস্ট। কমেন্টে জানিয়ে দিন আপনার স্কোর কত হয়েছে এবং আপনার মানসিক শক্তি কেমন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে পারেন। আপনার বন্ধুদের সাথে বা প্রিয় কোনো মানুষের সাথে ভিডিওটি শেয়ার করে জেনে নিন তার মানসিক শক্তি কেমন। এরকম প্রয়োজনীয় সাইকোলজিক্যাল টেস্টের ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।